নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে দেখুন আবার পোনা মাছ রান্না করছি, চারা পোনা। হ্যাঁ, শুধুমাত্র কাঁচা লঙ্কা ও পাঁচফোড়ন ও একটু সামান্য আদা গ্রেট করে রান্না করছি। দেখুন আপনারা, ভালো মন্দ দুই খেতে হয় তাই না? হ্যাঁ, এই যে কাঁচকলা কেটে রেখেছি, একটু ধনেপাতা নিয়েছি, এতটা ধনেপাতা দেবো না, সামান্য দেব। আর এটার মধ্যে পাঁচফোড়ন নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, আর এইটুকুনি আদা এইটাতে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, দেখছেন তো, এই দিয়ে লবণ হলুদ দিয়ে রান্না হবে। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। সবসময়ই তো রসা কষা খেতে ভালো লাগে না, বয়সে তো হচ্ছে, পাতলা মাছের ঝোল খেতেও কত টেস্ট লাগে। হ্যাঁ, দেখুন এই কড়াইটা আগে তেল দিয়ে এরমভাবে ঘুরিয়ে নিতে হয়, তাহলে মাছ কোথাও আটকাবে না। হ্যাঁ, আর সামান্য একটু নুনের ছিটা দিয়ে মাছ এবার ছেড়ে দেবো। হ্যাঁ, কড়াই গরম না হলে কিন্তু মাছ ছাড়া যায় না। হ্যাঁ, দেখছেন কড়াই গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এবার আমি ছেড়ে দিলাম। আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। হ্যাঁ, তারপরে এই মাছটা এক পাশ হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে দেব। হ্যাঁ, কারণ আমি আর তেল দেব না, এই তেলেই মাছ রান্না হবে। হ্যাঁ, আপনারা দেখুন আমি কিভাবে রান্না করছি। এক পাশ হয়ে গেছে, এবার আমি আর এক পাশ উল্টে দিলাম। আমরা রান্না করতে করতে না একদম বুঝে যাই কতক্ষণ সময় লাগবে যে মাছটা উল্টালে পরে লাল হয়ে যাবে। হ্যাঁ, আর অন্ততপক্ষে দুই এক মিনিট সময় দেবেন, না হলে কিন্তু এই মাছটা চামড়াটা খুলে যাবে আর মাছ ভাজাটা দেখতেও সুন্দর লাগবে না। হ্যাঁ, এটাকে দুই পিঠই করার সময় একটু সময় দিতে হবে, তবে না আস্ত মাছটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হলে আমি তুলে নিয়ে আরও দুটো মাছ ভেজে নিয়ে তারপর ঝোল করে দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিলাম। ছাঁকা তেলে মাছ ভাজা সবাই করতে পারে, একটু কম তেলে ঘুরিয়ে ফিরিয়ে মাছ ভাজা সবার পক্ষে করা সম্ভব না। হ্যাঁ, আমরা এত রান্না বান্না করি তাও আমাদের মাছ আটকে যায়। হ্যাঁ, অবশ্য মাছ যদি বরফের হয়, হ্যাঁ, তখনও কিন্তু মাছ আটকে যায়। হ্যাঁ, দেখুন মাছ ভাজা হয়ে গেল।
আবার আমি আরও দুটো মাছ ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই মাছের তেলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। হ্যাঁ, আর কোনো তেল দিতে হবে না, এই তেলেই মাছের ঝোলও হয়ে যাবে। খুব কম তেলে কাঁচা লঙ্কার ঝোল। হ্যাঁ, দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। আমি এই তুলে নিলাম, এই তুলে নিলাম। হ্যাঁ, দেখুন তেল, এর মধ্যে আমি পাঁচফোড়ন সোমবারা দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা সোমবারা দিয়ে দিলাম। দিয়ে এই যে কাঁচকলাগুলো কেটেছি লম্বা লম্বা করে, একটা কাঁচা কাঁচকলা, হ্যাঁ, এটা একটু দেখুন একটু ভেজে নিলাম। কাঁচকলা ভেজে দিলে তারপরে আমি লবণ, হলুদ আর মাছের আদা থেতো করা আছে সেটা দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা দেখুন এই মাছের ঝোলে আমি লবণ দিয়ে দিলাম, পাতলা ঝোল হবে। এক্সকিউজ মি, এটা দেখুন ঠিক এই কাঁচকলাটা এইরকম একটু লাল লাল হবে ভাজা, খুব লাল হবে না, তাহলে মশলাটা একদম পুড়ে যাবে। মশলা বেশি পুড়লে কিন্তু স্বাদ হবে না। এবার আমি জল দিয়ে দেবো, দেখছেন। এবার আমি দেব হলুদ, আর এইবার দেবো এই যে আদা গ্রেট করা। হ্যাঁ, এটা দিয়ে আমি ঝোল ফুটলে আমি একটা জিনিস দেখাচ্ছি, যখন আমরা আপনারা এর মধ্যে মাছগুলো ছাড়বেন, ঝোল ফুটে গেলে মাছের ঝোলের কালারটা খুব এক্সকিউজ মি খুব লাল হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আপনারা ভয় পাবেন না যে এত লাল রং হয়ে গেল, তাহলে তো হলুদ কিন্তু আমি অল্পই দিয়েছি, কিন্তু আপনারা ভয় পেয়ে যাবেন যে এই মাছের ঝোল এত লাল হয়ে গেল। কিন্তু তারপরে যখন আপনারা একটু ফুটবে দেখবেন আস্তে আস্তে এই লাল রংটা গিয়ে কিন্তু হলুদ হয়ে যাবে। দেখছেন তো কীরকম লাল হয়ে যাচ্ছে। এবার আমি মাছের ঝোল মাছগুলো ছেড়ে দিলাম। হুম, দেখুন মাছগুলো ছেড়ে দিলাম। হ্যাঁ, এই যদি মনে হয় যে আরও ঝোল দেবেন তাহলে আরও ঝোল দেবেন, কিন্তু এই মাছগুলো দিয়ে আপনারা একটু দুই মিনিট ঢেকে দেবেন। হ্যাঁ, দুই মিনিট দুই মিনিট পর আমি দেখাচ্ছি। দুই মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন দেখুন ঝোলের রং এই কাঁচকলা থাকানেও কেমন সুন্দর হলুদ হয়ে গেছে। এবার আমি মাছটা একটু উল্টিয়ে দিলাম, এই মাছগুলো একটু উল্টিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে এবং মাছের ঝোল কেমন হলুদ কালার হয়ে গেছে। হ্যাঁ, এই তো। এবার আমি একটু ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই এই যে মাছের ঝোলটা এবার আমি টকবক করে ফুটেছে, অফ করে দিলাম। হ্যাঁ, একটু ঢাকা থাকলো, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে নিই বন্ধুরা, যে এই মাছের ঝোল কিন্তু রুগীদের পথ্য। হ্যাঁ, পঞ্চাশ ষাট বছর বয়স যাদের হয়ে গেছে, যারা পেটে ট্রাবলে ভুগছেন, হার্টের রুগী কিংবা প্রেশার টেশার যাই কিছু থাকুক না কেন, নানা রকম অসুখের এই পাতলা মাছের ঝোল ভীষণ পরম উপাদেয় খাদ্য। হ্যাঁ, এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন একদম পাঁচ সাত মিনিটের রান্না, কিন্তু অপূর্ব। এবার দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। এইবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা হলো কাঁচা কাঁচ কাঁচা লঙ্কা দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, পাঁচ ফোড়ন দিয়ে আর আদা দিয়ে। আর নামানোর সময় একটু ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কিন্তু গোলমরিচ থাকলে গোলমরিচ দিয়েও খেতে পারেন। দেখুন, ওকে বন্ধুরা, দেখছেন কাঁচকলা দিয়ে পাতলা মাছের ঝোল কেমন হয়। আপনারা এইভাবে রান্না করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিয়ে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, দূর থেকে যারা দেখছেন, যারা আমার চ্যানেলে নতুন, তারা স্কিপ করে যাবেন না, অনুগ্রহ করে আমার ভিডিওটা দেখবেন। হ্যাঁ, রাখছি বন্ধুরা।